Gazipur এর Tongi স্টেশন রোডের টিএনটি বাজার থেকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি। আশপাশ গ্রাম থেকে বেশ লোকজনের এখানে ভিড়, কারণ এখানে বিক্রি বেশি এবং জিনিসের দাম তুলনামূলকভাবেই কম। টিএনটি বাজারে হাটবারের দিন মঙ্গলবার। এক সময় শুধুমাত্র এই মঙ্গলবারে হাট বসত, কিন্তু এখন তা দাঁড়িয়েছে প্রতিদিনে। সকাল থেকে রাত পর্যন্ত চলে এখানে বেচাকিনি। যেহেতু এখানে প্রতিদিন বাজার বসে, এই জন্য এই বাজারে স্থায়ী দোকানদার বেশি। রাস্তার দুপাশ জুড়ে আছে নানান রকম দোকান। যেহেতু বাজারটি রাস্তার দুপাশ দিয়ে, এখানে বৃষ্টির সময়ে মানুষের চলতে সমস্যা হয় এবং পরিবেশ খুবই ঘিঞ্জি হয়ে যায়।